আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mohammad Haque Majumdar, ANIK Welding Technical Training Centre থেকে। তো আজকে আমরা কথা বলবো এসএস জব নিয়ে। তো পাইপের মধ্যে এসএস জবের মধ্যে আমাদের কি কি প্রয়োজন হয়, কি কি লাগে। তো এই যে দুইটা এসএস পাইপ, এটা ডাবল এক্সেস থিকনেসের একটা পাইপ, একটু মোটা পাইপ, থিকনেস বেশি। তো সাধারণত আমরা যেই পাইপের মধ্যে ওয়েল্ডিং করি দুই ইঞ্চি দেড় ইঞ্চির মধ্যে, ওই পাইপের থিকনেস গুলো একটু কম থাকে, চার মিলি বা ছয় মিলি থিকনেস থাকে। তো এই পাইপটার থিকনেস মোটামুটি দশ থেকে বারো মিলি, মানে এটা যথেষ্ট পরিমাণ মোটা, হাই প্রেসারের লাইনের মতো সেম ওইরকম থিকনেস। তো এই এসএস জয়েন্ট করার জন্য মূলত দুইটা গ্যাস ইউজ করা হয়। একটা হচ্ছে মেইন লাইনের গ্যাস, যেটা আমরা টর্চের মধ্যে থাকে, এটা আমাদের মেইন এই টর্চের মধ্যে একটা গ্যাসের লাইন থাকে, যেটা এই সিলিন্ডার থেকে মেশিনের মাধ্যমে টর্চের ভিতরে আসে। তা আরেকটা গ্যাস যেটা আপনার শিল্ডিং গ্যাস, তো সেটা এটা আমরা পার্জিং গ্যাস বলি, যেটা এই সিলিন্ডার থেকে আরেকটা লাইন আমরা এই যে পাইপের ভিতরে এরকম দিয়ে দিচ্ছি। এই পাইপের ভিতরে এই গ্যাসটা দেওয়ার কারণ হইতেছে কি, এই পাইপের ভিতরে এসএস এর মধ্যে যদি বাইরের কোনো ময়েশ্চারাইজ বা কোনো অক্সিজেন বা অন্য কোনো গ্যাস যদি থাকে, তো ওই গ্যাসটা এই মেটালের মধ্যে এফেক্ট করতে পারে, যে অক্সিলেশন হতে পারে। যে অক্সিলেশন মানে এটা ভিতরে যে বার্ন হয়ে যেতে পারে, যে মেটালটা আছে বেস মেটাল, তারপরে আপনার যে ওয়েল মেটাল, ওই ওয়েল মেটালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভিতরে যদি অক্সিজেন বা অন্য কোনো গ্যাস থাকে। যে কারণে এই গ্যাসটা যেন রিমুভ করতে পারে, তো সেই জন্য আমরা এই পার্জিং গ্যাসটা ব্যবহার করি। এটাও আর্গন গ্যাস, এটাও আর্গন গ্যাস। তো এই পার্জিং গ্যাস থাকার কারণে ভিতরে যখন রুট পাস মারা হয়, তো রুট পাসটা কোনো প্রকার ক্ষতি হয় না, বাইরের গ্যাসে কোনো ক্ষতি করতে পারে না, এবং ফিনিশিং হয় অনেক সুন্দর, বাইরে এবং ভিতরে দোনো সাইডে খুব সুন্দর হয়। তো আমরা মূলত এই ওয়েল্ডিংটা অন্য যে প্রসেস সিএস মেটালে যেরকম ওয়েল্ডিং করি, সেম প্রসেসে এরকম ওয়েল্ডিং করব, সিক্স হোক বা অন্য যে কোনো পজিশনে হোক, প্রসেস সেমই। আমাদের ওয়েল্ডিং এর মুভমেন্ট, তারপর ওয়েল্ডিং এর টর্চে আমরা যেভাবে এরকম মুভিং করি, তো সবকিছুই সেম, শুধু মেটালটা ডিফারেন্স। তো এসএস এর আমরা জানি একটা কোড নাম্বার আছে, সেটা হচ্ছে থ্রি ওয়ান সিক্স। এটার মধ্যে একটা কোড নাম্বার দেওয়া আছে, দর্শক কিন্তু হয়তো ক্লিয়ার নাও দেখতে পারেন। তো এই যে এই ফিলার রডটার মধ্যে একটা কোড নাম্বার দেওয়া আছে থ্রি ওয়ান সিক্স এল, এটা হচ্ছে কি এসএস এর, এটা ফুল এসএস এর কোড, এটা মেটালটা ফুল এসএস। তো এই ওয়েল্ডিংটা আপনার খুবই স্মুথলি ওয়েল্ডিং হয় এবং খুব সুন্দর ফিনিশিং হয়। আর যেহেতু এটা মেটালটা খুব দামি, যেই কারণে এটার মধ্যে সবকিছু খুব যত্ন সহকারে এটা কাজ করা হয়। তো দর্শক বৃন্দ, তো এই ওয়েল্ডিং আপনারা শেখার জন্য এটা খুব কস্টলি এই ওয়েল্ডিংটা করা এবং শেখা। তো এটা যদি আপনারা কোথাও কোনো কোম্পানিতে কাজ করেন, তো এটার আপনার দাম অনেক বেশি।
যদি সিএস মেটালের মধ্যে আপনারা এটা স্যালারি পান, যদি এরকম ঘন্টায় দুই প্রতিদিন যদি বেসিক দুই ডলার পান, এটা তো আপনি তিরিশ ডলার বত্রিশ ডলার এরকম বেসিক স্যালারি পাইতে পারেন। কারণ এই মেটালটা সারা বিশ্বের মধ্যে অনেক চাহিদা এবং খুব দামি। তো আপনাদের কাছে আমাদের আমার সাজেশন থাকবে যে আপনারা যারা এরকম কাজ শিখবেন এই এসএস এর, তারা আগে সিএস অবশ্যই ক্লিয়ার করা, হাত ক্লিয়ার করে আপনারা যখন পুরা কমপ্লিট হবে সিএস এর, আপনাদের হাতের মুভমেন্ট এবং পিলার মুভিং এগুলো যখন ক্লিয়ার হবে তখন আপনারা এসএস এ আসেন। ডাইরেক্ট এসএস এ আসলে হয়তো আপনাদের খরচ বেশি লেগে যেতে পারে বা আপনাদের কষ্ট বেশি হতে পারে বা আপনাদের হাতের মুভমেন্ট আপনারা হয়তো ঠিক করতে অনেক সময় লাগতে পারে। তো আমি এই জন্য আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা অবশ্যই আগে সিএস মেটাল নিচ থেকে উপরে আসেন, ডাইরেক্টলি এসএস এ আসলে হয়তো আপনাদের খরচ বাড়তে পারে, এই জন্য। তো দর্শক বৃন্দ, আজকে এই পর্যন্তই। তো আশা করি আপনারা এটার ভালো খারাপ দিকটা এবং বুঝতে পারবেন। আরো ভিডিও দেখলেন, আমাদের আরো ভিডিও আছে পেজের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে, তারপরে ফেসবুক পেজে, তো ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।